পুরো নারায়ণগঞ্জে যখন গ্যাস ছিল না তখন ঢাকা থেকে বিশাল বড় আটজনের পোলাওয়ের ডালা অর্ডার করে নিয়ে আসছি। সাথে হচ্ছে আরো মজার মজার ডেজার্ট আছে। সো সবকিছু তোমরা পেয়ে যাবে বেস্ট কিচেন পেজে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে হচ্ছে পুরো নারায়ণগঞ্জে গ্যাস নেই। সো আমরা হচ্ছে ওই দিন ঢাকার সব ফুড পার্সেল রিসিভ করছি। তো আটজনের এই ডালাটা আমরা ডিনারের জন্য অর্ডার করি। তো আমরা বাসায় এসে এখন হচ্ছে ডিনার করব সবাই মিলে। ফার্স্টেই হচ্ছে মার্জিয়া বিশাল বড় ডালা নিয়ে বসে পড়ছে। এটা হচ্ছে বিফ চাপ পোলাওয়ের ডালা, যেটা ডাবল ডালা থ্রি। তো আটজনের এই বিফ চাপ পোলাওয়ের ডালাটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এই ডালাতে থাকবে আটজনের জন্য পোলাও, সাথে থাকবে ষোলো পিস গরুর মাংস, সাথে থাকবে আট পিস কাবাব, আট পিস আলু, আটটা ডিম, আর থাকবে দুইটা আস্ত মুরগির রোস্ট, আর থাকবে সালাদ। সো এটা হচ্ছে টোটাল ডালাটা। এখন হচ্ছে আমরা ডালাটা টেস্ট করব খাবারগুলো। সো শুরুতেই হচ্ছে আলুটাকে ভেঙে পোলাওয়ের সাথে খেলাম। পোলাওটা একদম ঝরঝরা ছিল আর ফ্লেভারফুল ছিল, আর আলুটাও একদম সফট ছিল। সো এরপর হচ্ছে মাংসটা দেখাই, মাংসটাও কিন্তু একদম সফট। তো এখানে কিন্তু আটজনের জন্য ষোলো পিস মাংস থাকবে। তো মাংসের সাথে পোলাওটা খেতে অস্থির মজা লাগতেছিল। একদম আমি বলবো ডিফারেন্ট একটা টেস্ট। পোলাওয়ের টেস্টও না, আবার বিরিয়ানির টেস্টও না, একদম অন্যরকম পোলাওটা। তো এখানে হচ্ছে কাবাবটা দেখাই, এখানে আট পিস কাবাব থাকবে। আর কাবাবটা ভাই এত মজা, একদম মানে কি বলবো আঠালো ছিল ভিতরে, মানে কাবাবটা এত বেশি মজা লাগছে। বেস্ট কিচেনের কাবাব সব সময় বেস্ট, মানে বেস্ট কিচেনের কাবাবটা একদম অন্যরকম হয়। তো এখানে আলু, তারপর হচ্ছে একটু বিফ, তারপর হচ্ছে কাবাব, সবকিছু একসাথে নিয়ে একটা বাইট দিল। এখানে কাঁচামরিচ, শসা, তারপরে ডিম একসাথে নিয়ে খাচ্ছিল। এখন তো আমার আবার ক্ষুধা লাগতেছে। ওই দিন একদম ডিনারে আমরা সবাই বাসার সবাই মিলে মজা করে খাইছি এই পুরো ডালাটা। আমরা বাসায় টোটাল নয় জনের মতো ছিলাম। তো নয় জন আমরা হচ্ছে একদম পেট ভরে খেয়েও সকালের জন্য আবার রাখতেও পারছি। যদি আমাদের থেকেও বেশি খাদক হয় আটজন মিলে, এই আটজনের ডালাটা কখনোই শেষ করতে পারবে না। মিনিমাম নয় দশ জন লাগবে এই ডালা শেষ করতে হলে। তো পাঁচ হাজার টাকার এই ডালার সাথে কিন্তু দুইটা আস্ত মুরগির রোস্টও পাবা। আর স্পেশালি রোস্টের কথা বলতে গেলে রোস্টের টেস্টটা আরো বেশি মজা লাগছে। রোস্টের যে ঝোলটা, এটা অনেক বেশি মজা ছিল। মানে আমি বলবো রোস্টটাও যেমন মজা, তাদের কাচিও মজা, তাদের এই চাপ পোলাওটাও অনেক বেশি মজা। তো তোমরা চার থেকে চারশো এক হাজার জনের খাবারও অর্ডার করতে পারবে বেস্ট কিচেন থেকে। তারা শুধুমাত্র ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এরকম বিয়ে বাড়ির শাহী খাবারের সাথে যদি বোরহানি না হয় তাহলে কি ব্যাপারটা জমে? তো আমরা হচ্ছে বোরহানিও অর্ডার করছিলাম। এখানে হচ্ছে এক লিটার বোরহানির প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে বোরহানির টেস্টটাও বেশ ভালো লাগছে, বাট ঝাঁঝালোটা আরেকটু দরকার ছিল, আরেকটু বেশি ঝাঁঝালো হলে বেশি ভালো লাগতো। তো বেস্ট কিচেনে কিন্তু এখন নতুন আইটেমও অ্যাড করছে, সেটা হচ্ছে ফ্রোজেন কলিজা সিঙ্গারা। এখানে দশ পিস কলিজা সিঙ্গারা থাকবে ফ্রোজেন, যেটা আমি দুই পিস ভেজে নিছি, বাকিগুলো কালকে খাবো। এই ফ্রোজেন কলিজা সিঙ্গারা দশ পিস প্রাইস হচ্ছে তিনশো টাকা। আমি এটা এক্সপেক্টই করি নাই এত বেশি মজা হবে। ভিতরে পুরো গরুর কলিজা দেওয়া ছিল আর টেস্টটা মানে মাথা নষ্ট টেস্ট ছিল।
এত বেশি মজা লাগছে আমার কাছে, একদম হোমমেড ফ্রেশ কলিজা সিঙ্গারা যারা খেতে চাও তারা মাস্ট এটা অর্ডার করো Best Kitchen থেকে। তো এরপর হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ডেজার্ট, সেটা হচ্ছে ডাবের পুডিং। এই ডাবের পুডিংটা পুরোটা ডাবের পানি দিয়ে করা হয়েছে, একদম অথেন্টিক ডাবের পুডিং যেটাকে বলে। উপরে হচ্ছে নারিকেলটা কুচি কুচি করে দিয়ে দিছে গার্নিশিং এর জন্য, আর ভিতরে পুরোটা ডাবের কচি ডাবের পানি দিয়ে করা, মানে তোমরা এটা টেস্ট করলেই বুঝতে পারবে। এই ডাবের পুডিংটার প্রাইস হচ্ছে আটশো টাকা। আমার কাছে এত বেশি মজা লাগছে এটা, এটা আমি কাউকে দেই নাই, মার্জিয়া যতটুকু খাইছে এতটুকু, এরপর ওরা আমি দেই নাই, এটা আমি পুরোটা শেষ করে ফেলছি। এরপর হচ্ছে কমন একটা ডেজার্ট, সেটা হচ্ছে জর্দা। জর্দা কম বেশি সবাই খায় আর সবাই কম বেশি পছন্দ করে। তো যারা জর্দা অর্ডার করতে চাও তারা হাফ কেজি বক্সের অর্ডার করতে পারো, প্রাইস থাকবে চারশো টাকা। তবে জর্দাটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, উপরে অনেকগুলো ছোট ছোট মিষ্টি দেওয়া ছিল, বাট ডাবের পুডিংটা বেস্ট ছিল, এখনো মুখে লেগে আছে। সো তোমরা অবশ্যই চাপ পোলাওয়ের বিফ ডালাটা অর্ডার করবা, সাথে কলিজা সিঙ্গারা, ডাবের পুডিংটা মাস্ট অর্ডার করবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thanks for watching, bye.